আসসালামু আলাইকুম। বোর্ডে যেটা দেখতে পাচ্ছেন টেন্স, এই টেন্সটাই কিন্তু ইংলিশের মেইন জিনিস। ভালো করে জানলে ইনশাল্লাহ ইংলিশের প্রাথমিক জিনিসটা আমাদের কভার, কারণ টেন্সকে বলা হয়, tense is called the mother of English language. আবার আরেকটা অন্যভাবে যদি বলি তাহলে বলা হবে যে tense is called the soul of English language. তো সোলও বলা হয় এটা, মাও বলা হয়, কারণ মাই হচ্ছে আত্মা। টেন্সটা যদি আজকের ভিডিওটা আমরা দেখি ইনশাল্লাহ টেন্সটা যত ঝামেলা ততই ঝামেলা মুক্ত আজকে করে ফেলার চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। তো যে ভার্বগুলো আমরা টেন্স ইউজ করতে ব্যবহার করি, একটা হচ্ছে আপনার ভার্ব ওয়ান, তাই না? ভার্ব ওয়ান, তারপর হচ্ছে ভার্ব টু, তারপর হচ্ছে ভার্ব থ্রি। এই যে এই ভার্বগুলোর ফর্মগুলো আমাদের লাগে। তারপর হচ্ছে আইএনজি ভার্ব একটা, হ্যাঁ, তারপর কি আইএনজি ভার্ব। তো এই ভার্ব ওয়ানটা আমরা একটা ভার্বকে দিয়ে খেয়াল করি যে পৃথিবীর সকল যে কাজ করা যে ওয়ার্ডগুলো দিয়ে হয় সেগুলোকে ভার্ব বলা হয়। যেমন অ্যাকশন বোঝাবে, নড়াচড়া করা বোঝাবে বা কোনো কাজ করা বোঝাবে। যেমন একটা ভার্ব নিয়ে আমরা ডু, এর পাস্ট ফর্মটা কি ডিড, এটার পাস্ট পার্টিসিপল ফর্মটা কি ডান, আর আইএনজি ফর্মটার কোনো ভার্ব এর ফর্মের নাম আমি দিলাম না। তো দেখি এই ডু ভার্বটা কখন ইউজ, কোনটা ভার্ব কখন ইউজ করা হয়, do, did, done are doing. এখানে লিখি আমরা ডুইং, তাই না? তো এই ভার্বগুলো কোনটা কোথায় ইউজ করা হয় সেটাকে যদি খালি আপনি জানতে পারেন ইনশাল্লাহ টেন্সটা ক্লিয়ার হয়ে যাবে। দেখি এখান থেকে দেখি প্রথমে, যেমন দেখেন যে he does, তাই না? এটুকু খেয়াল রাখি আমরা, সে করে, কি করে? He does the work, সে কাজটি করে। He does the work timely. পরে আমরা এক্সটেনশনগুলো চেঞ্জ করা অন্য ক্লাসে শিখবো আমরা। He does মানে সে করে। এমনি দেখি তো আমরা যে ডু মানে কি? ডু মানে করা, ডু মানে করা। তাহলে he does মানে সে করা হবে নাকি সে করে হবে? তো আমরা বাংলা ভাষাটা বাংলার মতো মিলিয়ে নিই। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে যদি এই ভার্বটার পরে বি থাকে, বি, বি মানে এম is আর, তাহলে কিন্তু তারপরে আমাকে আইএনজি দিতে হবে। যদি হ্যাভ থাকে, মানে হ্যাভের যে কোনো একটা ফর্ম থাকে, তাহলে তারপরে আমাকে অবশ্যই ভার্ব থ্রি নিতে হবে। এটা আবার সুন্দর একটা জিনিস। দেখি এটা আমরা ফর্মে চেঞ্জ করে দেবো। তাহলে he does, সে করে। তারপরে আসি আমরা এই বি এর ফর্মটাতে আসি। হি টেন্স কয়টা সেটা আমরা পরে জানছি, আমরা আগে জেনে নিই জিনিসটা, তারপরে কিন্তু টেন্স কয়টা সেটা কিন্তু খুব সহজে মনে থাকবে। হি, এরপরে কি বসে? ইজ। এই ইজ কেন হলো সেটা আমি বলে দিচ্ছি। He is, যদি বলি he is doing, একটু জায়গাটা কম নেই, He is doing, তাই না? এই ডুইং মানে করছে, আইএনজি মানে বুঝবেন যে কোনো কাজ চলমান আছে। আইএনজি মানে কি? কোনো কাজ চলমান আছে। তাহলে he is doing, say doing মানে করছে, তার মানে he is doing, সে করছে, এরকম নাকি? এবার এখানে একটু খেয়াল রাখবো, খেয়াল রাখবো। হি, আমি বললাম কি, হ্যাভ ভার্বের পরে ভার্বের ভার্ব থ্রি হবে। হি এর পরে কিন্তু হ্যাজ হয়। কেন হ্যাজ হয় আমি এটা বলে দিচ্ছি। He has done. Done এটা আমরা জানি। ডান মানে কি? আমরা বলি না যে ডান মানে করা হয়ে গেছে। কেউ যদি বলে তোমার আপনাকে যে কাজটি করা হয়েছে, ডান, ডান, অথবা ফিনিশড বলি। তো সব ভার্বগুলোর নাম যেহেতু do verb, ওই জন্য আমরা সবসময় বলি যে ডান। ডান মানে কি? আপনি কাউকে ফেসবুকে যদি ফলো ব্যাক করেন, আপনি লেখেন না যে ডান, বা কোনো কাজ শেষ করার পরে আপনি ডান লেখেন না? হ্যাঁ, তো এই ডান মানে করা হয়ে গেছে, ডান মানে করা হয়ে গেছে, এটুকু শুধু মনে রাখবেন। তাহলে he has done, সে করে ফেলেছে মানে করেছে, এছে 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 কথা থাকবে। এবার দেখি আমরা যে জেনারেলি আমাদের টেন্স এখানে কথা হলো যে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে, মানে প্রেজেন্ট ফর্ম ইউজ করে, তাহলে এটাকে প্রেজেন্ট ইনডেফিনিট বলা হয়। কি ইনডেফিনিট? Present indefinite. আর এটাকে যদি আইএনজি ফর্মটা আমরা ইউজ করি, তাহলে হবে কন্টিনিউয়াস ফর্ম, কন্টিনিউয়াস ফর্ম। আর এটা হচ্ছে হয়ে গেছে, তার মানে এটা পারফেক্ট, মানে যেটা আমরা বলি পারফেক্ট টেন্স, এটা perfect tense, perfect continuous indefinite. যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম দেখি তাহলে কি হবে? ইনডেফিনিট। যদি আইএনজি ফর্ম দেখি কন্টিনিউয়াস, যদি ভার্ব থ্রি ফর্ম দেখি তাহলে সেটা হবে কি? পারফেক্ট। এবার দেখি এই অ্যাজ গুলো কেন ইউজ হলো, অ্যাজ গুলো কেন ইউজ হলো সেটা একটা সুন্দর ব্যাখ্যা আছে। এই যে অ্যাজটা, এই যে অ্যাজটা, এই যে অ্যাজটা, দেখেন তো এই যে ভার্বটা তার সামনে কয়জন? একজন, একজন, একজন। প্রত্যেকটার উপর অ্যাজ থাকে না? এই যে অ্যাজ আছে না? তো আমরা এরকম একটা গ্রামার জানি যে ভার্বে কি বলে, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে আমরা এস বা ইএস যুক্ত করবো। সেটা নিয়ম যদি কারো মনে থাকে থাকবে, নাহলে আমি শর্টকাট একটা নিয়ম দিচ্ছি। যদি সাবজেক্ট যদি একজন হয়, আমি তুমি ছাড়া, তাহলে আপনি ভার্ব বা অক্সিলারি ভার্বটার পরে এসটা বসিয়ে দিবেন। এসটা কি করবেন? শুধু আমি তুমি ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, কারণ আমি পরে ইজ হয় না, এম হয়, are you এর পরে ইজ হয় না, ইউ এর পরে আর হয়। এই দুটো খেয়াল রাখবেন। হ্যাঁ, আর ওয়াজ ওয়ারের ক্ষেত্রে আমরা যাচ্ছি। এবার দেখেন তো এই যে প্রত্যেকটা টেন্স গেল, ইনডেফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট, এটাকে আমরা পাস্ট আর ফিউচার বানাই দেবো। পাস্ট আর ফিউচার বানানো যেমন দেখেন কি হবে, এই ডু এর পাস্ট কি?
ডিড না? এই ডু এর পাস্ট কি? ডিড। আবার এখানে যা আছে তাই দিলাম। কন্টিনিউয়াসে তো আপনি ভার্বটা আইএনজি রাখতে হবে, তাহলে আমরা ইজটাকে কি করব? ওয়াজ করব। এখানে ওয়াজ যদি বেশি লোক হয় তাহলে বা সাবজেক্টের প্লুরাল হলে আমরা ওয়ার বসাবো। আর এখানে হ্যাভের পাস্ট কি? হ্যাড। বাকি যা আছে থেকে যাবে। দেখেন, এখানে যা আছে থেকে যাবে, এখানে যা আছে থেকে যাবে, এখানে যা আছে থেকে যাবে। তাহলে he does মানে সে করে, he did মানে সে, তাহলে কি করেটা অতীত হয়ে গেছে, তাহলে করেছিল। এবার দেখেন, he is doing, সে করছে, তাহলে পাস্ট হয়ে গেছে, করছিল, তাই না? He has done, সে করে ফেলেছে মানে করেছে, তাহলে he had done, সে করেছিল। এখন দেখেন, সে করেছিল এখানেও আসলো, সে করে করেছিল, করেছে করেছিল, একই মিনিং আসলো। তো এটা হচ্ছে যদি দুইটা কাজ থাকে তাহলে এটা আগের কাজটা আমরা এটা দেবো, এটা দূরের কাজ মনে রাখেন, এটা রিসেন্টলি, রিসেন্ট পাস্ট, এটা হচ্ছে আগের পাস্ট। এবার দেখেন এটাকে ফিউচার আমরা কিভাবে করবো, অন্য একটা কালি নেই। এবার দেখি যে কোনো ভার্বকে যদি আমরা ফিউচার করতে যাই তখন কি হবে? তার সঙ্গে একটা উইল দিতে হবে আমাকে, কি দিতে হবে? Will. Will দিয়ে ভার্বের কিন্তু একবার বেস ফর্মটা যে, সেটা কোনো সিঙ্গুলার প্লুরাল নেওয়া যাবে না, এটার বেস ফর্মটা দেওয়া লাগবে। তাহলে কি হবে? Will do. এখানে কি হবে? এই বি ভার্বের, এটা বি ভার্ব না, এম is আরকে বি ভার্ব বলা হয়, তাহলে কি হবে? Will be, যা আছে তা লিখে দেবো, তাহলে খালি হবে will beta কেন নিলাম দেখেন তো, আমি বলছিলাম যে বি ভার্বের পরে আইএনজি নিতে হবে, বি ছাড়া তো আইএনজি হবেও না। তারপর দেখি এখানে এটা have verb না, তাহলে আমরা সামনে উইল দেবো। ফিউচারের সামনে কি দিচ্ছি আমরা? উইল দিচ্ছি, will, will have, have ভার্বের পর কি বসে গেছে? ডান। তো দেখেন কয়টা হলো Tense? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, আরো তিনটা কিন্তু কন্টিনিউয়াস Tense আছে। তো দেখেন সেটা কেমন হয়, এটা পরে দেখছি আমরা। তাহলে he does সে করে, he did সে করেছিল, he will do সে করবে, করে করেছিল করবে, করছে মানে করিতেছে, করছে করছিল করতে থাকবে, করেছে করেছিল করে থাকবে। ঠিক আছে? তাহলে ইনডেফিনিট তিনটা, কন্টিনিউয়াস তিনটা, পারফেক্ট তিনটা, আর পারফেক্ট কন্টিনিউয়াস তিন, তাহলে হলো কি 12টা। পারফেক্ট কন্টিনিউয়াস দেখি যেমন পারফেক্ট কথাটার মানে হচ্ছে have has. যেমন আমি যদি বলি হি, তাই না, he has, তাহলে হি পরে যে হ্যাজ এখানেও লাগলো, he has been doing for 1 hour.
সে 1 ঘন্টা ধরে করছে কাজটি বা অন্য কিছু। তো দেখি যে এই যে হ্যাজ বিন আমরা পেলাম, পরিবর্তন করার জায়গাটা আমাদের দেখতে হবে। হ্যাজ বিনটাকে আমরা এখানে শুধু এইটুকু পরিবর্তন করে দেবো, হ্যাড দিব। আর একটা বললাম যে যখন আমরা ফিউচার নেব তখন অবশ্যই আমাকে উইল নিতে হবে। কি নিতে হবে? উইল। উইলের পরে ভার্বের কি ফর্ম বসেছিল? বেস ফর্ম। তাহলে হবে কি? Will have. এই তাহলে he has been doing for 1 hour, সে 1 ঘন্টা ধরে করছে, 1 ঘন্টা ধরে করছিল, পাস্ট টেন্সটা এই যে, সে 1 ঘন্টা ধরে কাজটি করতে থাকবে, করতে থাকবে, এরকম আর কি। তো দেখি কটা টেন্স হলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো এখানে হবে দেখেন, এখানে করি এই কথাটা আসবে, এখানে করেছিলাম, এই ছিলাম এই কথাটা আসবে, আর এখানে করব, এখানে করছি, আর এখানে করছিলাম, এখানে করতে থাকব, আর এখানে করেছি, এখানে করেছিলাম, করে থাকবো। এই আর এই কন্টিনিউয়াস আর এই কন্টিনিউয়াস মোটামুটি অর্থটা মিনিং, মানে অর্থটা একই রকম, একই রকম, মিনিংটা একই রকম। এখানে শুধু হ্যাজ বিন, এখানে এম is আর। এখানে টাইমটা থাকলে আমাকে এই টেন্স বানাতে হবে, টাইম না থাকলে এই টেন্স বানাতে হবে। যেমন করছি, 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 করছি। তো এই দেখেন টেন্স তাহলে কত প্রকার হলো? 3, 3 6, 3 9, 3 12। তাহলে টেন্স কত প্রকার? টেন্স মেইনলি কিন্তু তিন প্রকার। একটা জিনিস বলে দিচ্ছি আমি, টেন্স মেইনলি তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। আর আসপেক্ট হচ্ছে আপনার 12টা। আসপেক্ট কয়টা? 12টা। তো এই যে ইনডিফিনিট তিনটা, কন্টিনিউয়াস তিনটা, পারফেক্ট তিনটা, পারফেক্ট কন্টিনিউয়াস তিনটা, তাহলে কত হলো? 12। টেন্স তিনটা, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। আর আসপেক্ট মানে কি? মানে প্রেক্ষাপটগুলো কিরকম, সেটা হচ্ছে 12টা। তো সব মিলে হলো 12টা। এই ভিডিওটি যদি একটা স্টুডেন্টকে মন দিয়ে দেখান, ইনশাআল্লাহ বারবার দেখবেন, বারবার দেখবেন, বারবার দেখবেন। আর আর কি ধরনের ভিডিও দরকার আমাকে বলবেন। এই টেন্সের উপরে, এটা হচ্ছে প্রাথমিক একটা জিনিস, মানে খুব সহজে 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 এটা বুঝে নেওয়া যাবে একটা স্টুডেন্টকে। আর আমাদের আরো টেন্সের উপর 150 পৃষ্ঠার আমার একটি লেখা বই আছে, টেন্সটাতে মাস্টার হওয়ার জন্য, মানে টেন্স দিয়ে আমার কাছে যে স্টুডেন্ট শেখে ইনশাআল্লাহ কোনোদিনই তাদের আছে আমার এখানে, যত বড় দুর্বল স্টুডেন্ট হোক। তো সেখান থেকে আমরা আস্তে আস্তে ক্লাস নেওয়ার চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন। আর কি ধরনের ভিডিও দরকার সেটা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।